আসসালামু আলাইকুম, welcome back to my another video. গত মাস থেকে চলতি মাস পর্যন্ত দেশের অবস্থা খুব বেশি ভয়াবহ। তো ওই দিনটা ছিল শুক্রবার, পনেরো থেকে ষোলো দিন পর্যন্ত লং টাইম বৃষ্টি হওয়ার পরে মাঝে দুইটা দিন বৃষ্টিটা থেমেছে আর হালকা রোদ ছিল। বিকালের নাগাদ এবার বের হচ্ছি বাপের বাড়ির উদ্দেশ্যে। সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে বাপের বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যাচ্ছি। আর মাঝখানে দুই দিন থেমেছে, এরপরে কিন্তু বৃষ্টি আবারও আরম্ভ হয়েছে। অন্যান্য দৃষ্টিকে অনেক বন্যা, সাথে কিন্তু লাখো মানুষ পানি বন্দি জীবনযাপনের সাথে সাথে অনেক মানুষের প্রাণহানি, ঘরদুয়ার ভেঙে যাওয়া থেকে শুরু করে অনেক অঘটন দেশের উপর কিন্তু গত কোটা আন্দোলন থেকে শুরু করে বর্তমানে কিন্তু যাচ্ছে। এই রাস্তা ধরে আমি বের হচ্ছি, এখানেও কিন্তু টাকনোর উপরে পানি ছিল। চট্টগ্রামে যে বন্যা হয়নি তা না, মোটামুটি দক্ষিণের তুলনায় উত্তরে যেহেতু খুব বেশি ঢালো, ওখানেও কিন্তু বন্যার পরিস্থিতি। আর দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে রাস্তা ধরে আমরা সবসময় চলাচল করি সেখানে টাকনোর উপরে পানি, সেই রাস্তাটা বাদ দিয়ে এইবার যাচ্ছি দক্ষিণের রাস্তা ধরে। তার ডান পাশে যে নিচু জমিটা আছে সেখানেও কিন্তু পরিপূর্ণ পানি টইটম্বুর, আর ড্রেনও কিন্তু একদম ভর্তি, এরকম অবস্থা। আমি আর্থিকভাবে বন্যাগ্রস্তদের জন্য না পারি, কিন্তু অন্তর থেকে, অন্তরের অন্তরস্থল থেকে সবসময় দোয়া করি যাদের আপনজন হারিয়েছে, যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, সকল দুঃখ সুখ যেন তারা কাটিয়ে উঠতে পারেন, অন্তর থেকে দোয়া করি। মেন রোডে পাড়া দিতেই সেই চিরচেনা জ্যাম আর দেখলাম না। বাসে উঠে পাঁচ মিনিটের মতো চলার পরে আবার দেখলাম জ্যাম। এই জ্যামটা হওয়ার মূলত কারণ হচ্ছে সামনে একটি বাস নষ্ট হওয়াতে এই জ্যামটা মোটামুটি মোটেই চার থেকে পাঁচ মিনিটের মধ্যে স্থায়ী ছিল। আর লং টাইম বৃষ্টি হওয়ার পরে সমুদ্রতে যেমন জাহাজ, বোট, ট্রলার উপরে নিচে ঢেউয়ের সাথে যেমন করে, আমাদের বাসটি তেমন করার সাথে সাথে আর রাস্তার পরিস্থিতি আপনারা একটু দেখুন কেমন ভেঙে চুরে অবস্থা খারাপ। ওই দিন কিন্তু সিএনজিরা ওয়ালারা ধর্মঘট ঢেকেছে, তারপরেও দেখলাম একটি সিএনজি চলছিল, এরকম একটা অবস্থা। যাচ্ছিলাম বাপের বাড়ি, দিনটা ছিল শুক্রবার। তো কথা বলতে বলতে বাপের বাড়ির সেই চিরচেনা সবুজের সমারোহ, ঠান্ডা ঠান্ডা একদম স্নিগ্ধ সেই রাস্তায় প্রবেশ করলাম। আর আজকের ভিডিওতে আমি খুব বেশি ভয়েস ওভার করব না। তো যারা কোটা আন্দোলনে শহীদ হয়েছে সেই শহীদের আপনজন মা বোন ভাই বোনেরা আর বন্যাগ্রস্তদের সকল আপনজনের জন্যে অন্তরের অন্তরস্থল থেকে দোয়া কামনা করে আমার ভয়েস ওভারটা আমি কিন্তু বন্ধ করে দেব। আজকে কিন্তু আপনারা সরাসরি দেখবেন। মূলত বাপের বাড়িতে আসার উদ্দেশ্য হচ্ছে আমার মেজো বোন বেড়াতে এসেছে, তার জন্যে কিন্তু আসা। আমি কিন্তু লং টাইম বেড়াতে অথবা থাকতে পারি না, ও এসেছে দেখে কিন্তু আমার আসা। এই হচ্ছে অবস্থা। দেখুন এখানে একদম ঘাস গজিয়ে কেমন অবস্থা।
কি রে?
হ্যাঁ, হাম দিয়ে দিলাম।
আগে হড় লাগা
আনছি তো মাশাআল্লাহ ভালো হয়েছে না। আর রাতে তুল তুল বাজে
তোর বুয়াদের রাতে কিন্তু বেলা লই
লইলে তারা ভালো লাগে করে। আচ্ছা ওটা হবে না। আমার মামা জানছে জানলে না তো।
খুশবুই কারণে
একবার বুঝবি দেখা লাগবে।
আব্বু বানান কি হালা নাকি?
কারণে খুশবুই
এইটা আচ্ছা কিরে তোরা সাহা হাসবা গুনা গুনা দশটা।
দিদার আর হাই
এইটা আচ্ছা আচ্ছা পারি এই আমি না বড় হলে কে লোক হইতে আমি দেখি না দেখি তোরা দেখবি রে
রাস্তা তো দেখবা দেখবা।
টাকা পয়সা খামো।
একটু ওদের মামা আছে, মামি আছে, বেগুন আছে, নাস্তা বানার হড় গিয়ে যে কোথায় আছো যে?
এটা কি?
এটা কপির মোবাইল।
মোবাইলে আর কেন
হুম,
দাও না।
এমনি তো রাস্তা কোনো বললু দেখিন
হুম
তোমাকে ডাকি দেবো
কোথায়
মোবাইল কে দাও না কেন? দাও না কেন?
আব্দুল্লাহ দেখো না,
মোবাইল কে দাও কেন?
আব্দুল্লাহ
আম্মু কেন করে দাও না, এটা বই চলাইতাম দিবে
দম তো আব্দুল্লাহ এদিকে আয়।
চ্যানেল করে কিন্তু আর নতুন নতুন লো বিটে ভাই আছে দিবে।
হবে।
তোমার বুজুটা কেন দেওয়া?
আর কেন দনা মোবাইল ওরা নিবে বাসি
তোমার বড়
তোমার বুজুটা কেন বসতে দেওয়া?
তোমার বড় আব্বু আমার বড় ভাই, সে তো না পড়ছি দেরি।
কেন?
দ না বা
তোমার বড় আব্বু আমার বড় ভাই না।
দ না কইস কইয় দ
বড় বাবা আসো।
এখানে দ আম্মু জুম করে না জুম করে না বড় বাবা মোবাইল দিয়ে দিবে এবার।
তুই কোন বাদ্য পাঠাইয়া তোরা?
কি
তোর তো সুন্দর মাংস দিয়ে যে
আর দি তোর বা দুই দিছে তোর বা নলজে
না এখানে হাইব তো দুই না হাইতো না একখান হাইব কি হতে পারবি
তোর বা দুই দিলি কোনো দিন নল
না।
দেখাবো আর আর কোন দিস আর রাখতে পারনো কথা তোমার খালকে খালকে কুমি দিয়ে খালকে।
আলু দুই দিলে তোর বাহল হইতো না, তোর হাত লই।